প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত এবং সমানুপাত নিয়ে আলোচনা করব। বিগত বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ পিএসসি সকল প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা গেছে অনুপাত এবং সমানুপাত থেকে একশো আটাশটি প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা গেছে। আমরা এই একশো আটাশটি প্রশ্নকে আমাদের বইয়ে সাতটি ক্যাটাগরিতে ভাগ করেছি এবং সাতটি ক্যাটাগরির অঙ্কের জন্য সাতটি ভিডিও ক্লাস আমরা তোমাদেরকে অফার করছি। এবং আমাদের বইয়ের বিশেষ বৈশিষ্ট্য হলো বইয়ের প্রতিটি পৃষ্ঠায় থাকছে একটি করে কিউআর কোড। ঠিক এই জায়গাটাতে যে কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি একই নিয়মের পনেরো থেকে বিশটি করে প্রশ্নের সহজ সমাধান দেখতে পাবে। সো আসো আমরা কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করি। প্রথমেই দেখো অনুপাতের এক নম্বর প্রশ্ন যেটি রয়েছে, অনুপাত কি প্রশ্ন জানতে চাওয়া হয়েছে। আমি প্রতিটা প্রশ্ন তোমাদেরকে স্মার্ট বোর্ডে I mean white বোর্ডে সলিউশন করে দিচ্ছি, একই সাথে স্ক্রিনে আশা করি অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ। তো আসো আমরা এক নম্বর প্রশ্নের সমাধান দেখো। প্রশ্নটা হলো অনুপাত কি? তো এই প্রশ্নের উত্তর হলো অনুপাত এক ধরনের ভগ্নাংশ। এই প্রশ্নটা বাংলাদেশ ব্যাংকে পড়েছিল, ratio is a kind of what? উত্তর হলো ratio is a kind of fraction. হ্যাঁ, অনুপাতকে কেন ভগ্নাংশ বলা হয় উদাহরণের সাহায্যে একটু দেখানোর চেষ্টা করি। যেমন দেখো টু is to three, এটার অর্থ হলো টু বাই থ্রি। একইভাবে ফোর is to five, যার অর্থ হলো ফোর বাই ফাইভ। কারণ আমরা জানি অনুপাত এক ধরনের ভগ্নাংশ এবং একই সাথে আমরা এটাও বলতে পারি ভগ্নাংশ কিন্তু এক ধরনের অনুপাত। উদাহরণস্বরূপ সেভেন বাই বারো, এটাকে আমরা ইচ্ছা করলে সেভেন is to বারো লিখতে পারি। সো প্রমাণ হলো অনুপাত হলো এক ধরনের ভগ্নাংশ এবং ভগ্নাংশ হলো এক ধরনের অনুপাত। এরপরে দুই নম্বর প্রশ্ন দেখো, বলা হয়েছে দ্বিগু অনুপাত কি? অনেকের ধারণা দ্বিগু মানে হলো ডাবল, হ্যাঁ, কিন্তু কথাটা আসলে সত্য নয়। দ্বিগু অনুপাত হলো উভয় রাশির বর্গ, বর্গকে আমরা যেটিকে বলে থাকি স্কোয়ার, উভয় রাশির বর্গকে দ্বিগু অনুপাত বলা হয়। যেমন উদাহরণ খেয়াল করো, সাপোজ এ এবং বি দুটি রাশি, যদি তোমার কাছে প্রশ্ন করা হয় এটা দ্বিগু অনুপাত কি হবে, আমরা বলবো এ উভয় রাশির বর্গকে দ্বিগু অনুপাত বলা হয়, A square is to B square, অর্থাৎ উভয় রাশির বর্গকে দ্বিগু অনুপাত বলা হয়। কোশ্চেন নাম্বার থ্রি দেখো, তিন is to পাঁচ এর দ্বিগু অনুপাত কোনটি, এটি আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তিন is to পাঁচ এর দ্বিগু অনুপাত, তিন নাম্বার। সো বুঝতেই পারছো দ্বিগু অনুপাত হলো উভয় রাশির বর্গ, তার মানে তিনকে আমরা বর্গ করব, ফাইভকেও আমরা বর্গ করব, তিন তিরিককে নয়, পাঁচ পাঁচা পঁচিশ। সুতরাং কারেক্ট উত্তরটা হলো নাইন is to পঁচিশ।
একইভাবে কোশ্চেন নাম্বার ফোর দেখো, চার is to পা পঁচিশের দ্বিগু অনুপাত কত? যেমনটি বলছিলাম দ্বিগু অনুপাত হলো উভয় রাশির বর্গ করতে হবে, স্কোয়ার মানে বর্গ। এই যে চারকে বর্গ করে দিলাম, পঁচিশকেও বর্গ করলাম, চারকে বর্গ করলে হয় চারি চারি ষোলো, পঁচিশকে বর্গ করলে হয় পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ। সো কারেক্ট উত্তর হলো ষোলো is to ছয়শো পঁচিশ। আশা করি কোশ্চেন নাম্বার ফোর পর্যন্ত ওকে হয়েছে তোমাদের কাছে। এবার পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান দেখো সবাই। চার is to ষোলো এর দ্বিভাজিত অনুপাত নিচের কোনটি? দ্বিভাজিত অনুপাত কাকে বলে এটা একটু বলে রাখি। উভয় রাশির বর্গকে যেমন দ্বিগু অনুপাত বলে, উভয় রাশির বর্গমূলকে দ্বিভাজিত অনুপাত বলা হয়। আমি আবারও বলছি, কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, ফোর is to ষোলো এর দ্বিভাজিত অনুপাত কোনটি? যেমনটি বলছিলাম উভয় রাশির বর্গমূলকে দ্বিভাজিত অনুপাত বলে। বর্গমূল মানে স্কোয়ার রুট, অর্থাৎ আমরা এটা করব উভয় রাশিকে স্কোয়ার রুট বা বর্গমূল করব। চারকে বর্গমূল করলে দুই দুকোনি চার হয়, ষোলোকে করলে চারি চারি ষোলো হয়। So two is to four মনে রাখতে হবে, টু is to four এটি আপাত দৃষ্টিতে অপশানে আছে তাই উত্তর, কিন্তু অনুপাতের একটি বেসিক কথা হলো অনুপাতকে সর্বদাই লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়। অর্থাৎ এটি আরো সঠিক উত্তর ছিল দুই দুই এককে দুই, দুই দুকোনি চার, ওয়ান is to two যদি অপশানে থাকতো এটা আমরা উত্তর করতাম, বাট যেহেতু নেই সো টু is to four কে উত্তর বলা যাচ্ছে। নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স দেখো, পঁচিশ is to একাশি এর দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত আগেই বলেছি, দ্বিভাজিত শব্দের অর্থ হলো উভয় রাশির বর্গমূলকে দ্বিভাজিত অনুপাত বলা হয়। বর্গমূল মানে স্কোয়ার রুট। উভয় রাশির বর্গকে দ্বিগু অনুপাত, উভয় রাশির বর্গমূলকে দ্বিভাজিত অনুপাত বলা হয়। তো পাঁচ পাঁচা পঁচিশ, নয় নং একাশি, কারেক্ট উত্তর হলো ফাইভ is to nine. আশা করি তোমরা আমাকে বুঝতে পারছো। কোশ্চেন নাম্বার সেভেন দেখো, স্কোয়ার রুট পি এবং স্কোয়ার রুট জেড কে পি জেড এর কি বলা হয়? কোশ্চেনটা বুঝে নাও। প্রশ্নকর্তা বলছে পি is to Z এর উভয়কে যদি স্কোয়ার রুট পি করা হয় এবং স্কোয়ার রুট জেড করা হয়, এই স্কোয়ার রুট পি এবং square root Z P Z এর কি বলা হয়? তো আমরা জানি পি জেড এর উভয় পক্ষকে বর্গমূল করলে এটার নাম হলো দ্বিভাজিত অনুপাত বলা হয়। অর্থাৎ যে কোনো রাশিকে উভয় রাশিকে যদি বর্গমূল করা হয় তার নাম হলো দ্বিভাজিত অনুপাত। এরপর আসো কোশ্চেন নাম্বার এইট এবং নাইন নিয়ে কথা বলি। কোশ্চেন নাম্বার এইটে বলা হয়েছে কোনটি লঘু অনুপাত। লঘু এবং গুরু অনুপাত। অনুপাতকে একটা ক্যাটাগরিতে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো লঘু অনুপাত আর একটি হলো গুরু অনুপাত। এক মিনিট একটু বুঝে নাও বিষয়টা কি।
অনুপাতে দুটি রাশির মধ্যে প্রথম রাশির মান ছোট হলে তাকে লঘু অনুপাত বলা হয়, আর প্রথম রাশির মান বড় হলে তাকে গুরু অনুপাত বলা হয়। আগে দুটি বাইরের উদাহরণ খেয়াল করো। দুটি রাশির মধ্যে প্রথম রাশির মান ছোট হলে তাকে লঘু অনুপাত বলা হয়, প্রথম রাশির মান বড় হলে তাকে গুরু অনুপাত বলা হয়। আমরা জানি তো লঘু মানে ছোট, মাইনর পেনাল্টি লঘুদণ্ড, মেজর পেনাল্টি ডেথ সেন্টেন্স গুরুদণ্ড। হ্যাঁ, সো লঘু অনুপাত মানে প্রথম রাশিটা ছোট। যেমন দেখো একই অনুপাত টু is to three, এটা লঘু অনুপাত কারণ প্রথম রাশির মানটা ছোট। আবার একই রাশি যদি এভাবে লেখা হয় থ্রি is to two, তখন এটাকে আমরা বলছি গুরু অনুপাত কারণ এটা প্রথম রাশির মান বড়। তো আশা করি বুঝতে পারছো যে লঘু অনুপাত হলো প্রথম রাশিটা ছোট হতে হবে। কাজেই কোশ্চেন নাম্বার এইটের সঠিক উত্তর হলো অপশন ক আছে দেখো সিক্স is to five, প্রথমটা বড় এটা গুরু অনুপাত। অপশন খ প্রথমটা বড় ফাইভ, এটা গুরু অনুপাত। অপশন গ তে আমরা দেখলাম প্রথম রাশির মানটা ছোট আছে কুড়ি, এটা হলো লঘু অনুপাত। একইভাবে কোশ্চেন নাম্বার নাইন, গুরু অনুপাত কোনটা? গুরু মানে প্রথম রাশির মানটা বড় হতে হবে। সো এখানে অপশন ঘতে বোঝা যাচ্ছিল যে দশ হলো বড় আর সাত হলো ছোট। এরপরে অনেক স্টুডেন্ট আছে এই ফ্র্যাকশন গুলো বুঝতে পারে না, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কোশ্চেন নাম্বার নাইনের সলিউশন। দেখো আসলে two by three is to two, এখন দুইকে যদি আমি তিন দিয়ে ভাগ করি টু বাই থ্রি, আমি ভাগ করে দেখাচ্ছি দেখো, ভাগ করা যায় না বিধায় একটি দশমিক নিলাম, একটি শূন্য নিলাম, তিন ছয় আঠারো যাচ্ছে না, একটি টু নিলাম, দেখো দুই ছোট বিধায় একটি শূন্য নিচ্ছি, আবারও তিন ছয় আঠারো, অনুমান করছি এটা সাতষট্টি পয়সা, ছেষট্টি পয়সা, বারবার সিক্স আসবে বিধায় সাতষট্টি পয়সা ছোট দুইয়ের তুলনায়, যেহেতু প্রথম রাশির মানটা ছোট এটা কিন্তু লঘু অনুপাত, কাজে ভগ্নাংশ আকারে থাকলে কিন্তু ভাগ করে নিশ্চিত হতে হবে এটা ছোট নাকি বড়। তো বুঝতেই পারছো কোশ্চেন নাম্বার নাইনে প্রথম রাশি দশ বড় আছে বিধায় এটি গুরু অনুপাত। এরপরে কোশ্চেন নাম্বার দশ দেখো, টু is to three এর ব্যস্ত অনুপাত কোনটি? সবাই একটু শুনে রাখো, ব্যস্ত অনুপাত এর ইংলিশ হলো রেসিপ্রোকাল, অনেকে এটাকে উল্টা অনুপাত বলে। ব্যস্ত অনুপাত এর আরেকটি বাংলা হলো উল্টা অনুপাত, এটার ইংলিশ হলো রেসিপ্রোকাল। তো কোশ্চেন নাম্বার দশের সমাধান দেখো, তাহলে ব্যস্ত অনুপাত মানে যেমনটি বলছিলাম উল্টো অনুপাত, অর্থাৎ টু is to three, এটাকে যদি আমরা উল্টা করে লিখি থ্রি is to two, তাহলে এটি হয়ে গেল এটার ব্যস্ত অনুপাত। এখন যদি কোনো প্রশ্নকর্তা তোমার কাছে প্রশ্ন করে ফাইভের ব্যস্ত অনুপাত কত হবে, তো মনে মনে ধরে নিতে হবে পাঁচের নিচে একটি এক ছিল, অর্থাৎ এটি ছিল ফাইভ is to one, এটিকে ব্যস্ত অনুপাত করলে উল্টে যে হবে ওয়ান is to five.
তাহলে ব্যস্ত অনুপাত বা উল্টা অনুপাত একই কথা, এর ইংলিশ হলো রিসিপ্রোকাল। ওকে, এরপরে কোশ্চেন নাম্বার দেখো ইলেভেন এবং টুয়েলভ, দুটি প্রশ্ন এসেছে মিশ্র অনুপাত থেকে, মিক্সড Ratio. তোমাদের আরেকটি কথা বলে রাখি অনুপাতের বেসিক থেকে, কোশ্চেন নাম্বার ইলেভেন এবং টুয়েলভ এর আলোকে। অনুপাতের যদি দুটো রাশি থাকে সেটাকে সাধারণত সরল অনুপাত বলা হয়, এবং সরল অনুপাতের দুটি রাশির প্রথম রাশিকে পূর্ব রাশি বলা হয়, দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলা হয়। হ্যাঁ, সেই প্রসঙ্গেও আমরা এর কোশ্চেন টাইপ টু নিয়ে কথা বলবো। আপাতত কোশ্চেন নাম্বার ইলেভেন সিলেকশন করে দিচ্ছি, টাইম ওয়েস্ট না করে দেখো। তাহলে মিশ্র অনুপাত, অনুপাতে যখন সরল অনুপাত না হয়ে একটি অনুপাতের অনেকগুলো রাশি থাকে, যেমন question number eleven five is to seven, four is to nine এবং থ্রি is to two, মনে রাখতে হবে এই মিশ্র অনুপাতে এখানে তো তিনটি রাশি আছে, যদি একটা দুইটা তিনটা আরো থাকতো চারটা পাঁচটা, কোনো অসুবিধা নেই। মিক্সার করার নিয়ম হলো, মিক্সড Ratio তৈরি করার নিয়ম হলো সবগুলো রাশির পূর্ব রাশি অর্থাৎ প্রথমটার গুণফল, এটার প্রথমটা ফাইভ, এটার এটার প্রথমটা ফোর, এটা থ্রি, পাঁচ আর চার গুণ করলে চার পাঁচ কুড়ি, তিন কুড়ি ষাট। সবগুলোর প্রথম রাশি বা পূর্ব রাশির গুণফল is to সবগুলোর উত্তর রাশির গুণফল, সাত নং তেষট্টি, তেষট্টি দুকোনি তেষট্টিকে দুই দিয়ে গুণ করলে তিন দুকোনি ছয়, ছয় দুকোনি বারো, দুই হাতে এক, একশো ছাব্বিশ। সো এখানে আসছে ষাট is to একশো ছাব্বিশ, কিন্তু এটাকে উত্তর বলা যাবে না, because অনুপাতের ভাষা হলো অনুপাতকে সর্বদাই লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। অনুমান করছি উভয় পক্ষকে তোমরা যারা উইক স্টুডেন্ট ম্যাথমেটিক্সে ছোট করতে থাকবে দুই দিয়ে ভাগ করে করে, যেমন ষাটের অর্ধেক করবে তিরিশ, বারোর অর্ধেক ছয়, ছয়ের অর্ধেক তিন। হ্যাঁ, আবার এখন তো আর দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না এটাকে, এটাকে গেলেও কাজে উভয় পক্ষকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে। দেখো তিন দশকে তিরিশ, তিন একুশ তেষট্টি। এবার এটাকে তিন দিয়ে যায়, এটাকে যায় না, এটাকে দুই দিয়ে যায়, এটাকে যায় না। উভয় পক্ষকে দুই তিন পাঁচ সাত দিয়ে যদি ভাগ করা যায় তখনই কেবলমাত্র ভাগ করতে হয়। যেহেতু আর যাচ্ছে না, সো কারেক্ট উত্তর হলো দশ is to একুশ। এরপর আরেকটি প্রশ্ন আছে দেখো কোশ্চেন নাম্বার টুয়েলভ, পাঁচ is to আঠারো, বারো নম্বর কোশ্চেনের সমাধান দেখো, সাত is to দুই, থ্রি is to six এর মিশ্র অনুপাত। আশা করি তোমরা অলরেডি বুঝে গেছো মিশ্র অনুপাত কিভাবে করতে হয়। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা যতটাই রাশি থাকুক না কেন, নিয়ম হলো সবগুলোর প্রথম রাশির গুণফল বা পূর্ব রাশির গুণফল is to সবগুলোর উত্তর রাশির গুণফল। সো পাঁচ, এটা প্রথম রাশি পাঁচ আর সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশ একশো পাঁচ is to ছয় দুকোনি বারো, আঠারো বারো দুইশো ষোলো।
তো তোমরা যারা গুণ করতে পারবে না, আঠারো দুগুণে ছত্রিশ করে নিবে, আঠারো আর দুই গুণ করে ছত্রিশ, এভাবে ছয় গুণ করবে। এই দেখো ছয় সাত ছত্রিশ, ছয় হাতে তিন, তিন ছয় আঠারো আর তিন একুশ। সো এখন আমাদেরকে দেখতে হবে উভয় পক্ষকে সমান সংখ্যা দিয়ে ভাগ করে ছোট করতে হবে, কারণ অষ্টম শ্রেণীর বইয়ে তোমরা ছোটবেলায় পড়েছিলে অনুপাতের বেসিক হলো অনুপাতকে সর্বদাই লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, যার ব্যাখ্যা হলো উভয় পক্ষকে সমান সংখ্যা দিয়ে ভাগ করে যত ছোট করা যায়। সমান সংখ্যা মানে দুই দিয়ে চেষ্টা করবে, তিন দিয়ে, না পারলে পাঁচ দিয়ে, না পারলে সাত দিয়ে, সর্বোচ্চ নয় দিয়ে। ইনশাল্লাহ এর মধ্যে আমরা উত্তরটা খুঁজে পাবো। সো এটাকে দুই দিয়ে ভাগ করা গেলেও এটা যাচ্ছে না, বাট আমরা এই উভয় পক্ষকে তিন দিয়ে ভাগ করা যায়, যে পাঁচ টাকার এক টাকা ছয় টাকা তিন দিয়ে ভাগ করা যায়, ছয় আর এক সাত আর দুই নয় টাকা তিন দিয়ে ভাগ করা যায়। কারণ আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর মধ্যকার যোগফল যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে সম্পূর্ণ সংখ্যাটি তিন দিয়ে ভাগ করা যায়। সো তিন দিয়ে ভাগ করি, তিন তিরিককে নয়, হাতে থাকে এক, একের সাথে পাঁচ যোগ হলে হয় পনেরো, তিন পাঁচা পনেরো। এখানে তিন সাতা একুশ আর ছয় আছে, তিন দুকোণে ছয়। এটা পাঁচ দিয়ে যায়, এটা যায় না, এটা ছয় দিয়ে যায়, এটা যায় না। সম্ভবত এটা আর মুভ করা যাচ্ছে না, that's why পঁয়ত্রিশ is to বাহাত্তর is the correct answer. So আমরা সলিউশন করলাম কোশ্চেন টাইপ ওয়ান। ঠিক আমাদের বইয়ে তোমরা যে বইটা দেখতে পাচ্ছ পাবে সেই বইয়ে আমাদের এখানে একটি কিউআর কোড থাকবে, ওই কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু এই বারোটা প্রশ্নের সমাধান পাবে। ওকে, এবার আমরা কোশ্চেন টাইপ টু এর সলিউশন করে দিচ্ছি পরের রেকর্ডিং এ তোমাদেরকে।